আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, এরকম ক্রিস্পি স্বাদের ফুলকপির পাকোড়া বা চপ যেটাই বলুন না কেন, সেটা খেতে কার না ভালো লাগে। আবার সেটা যদি বাড়িতে অল্প সময়ের মধ্যে কম মশলায় বানিয়ে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। একই সাথে শীতের এই ফুলকপি দিয়ে বানানো হলে এটার মজা আরও বেড়ে যায়। এই পাকোড়াটা খেতে যেমন টেস্টি, বানানোটাও কিন্তু খুবই সহজ। বাই the way, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের Ranna Recipe চ্যানেলে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক ফুলকপির চপ বা পাকোড়া তৈরি। ফুলকপির পাকোড়া বানানোর জন্য সবার প্রথমে ফুলকপিটাকে সাইজ অনুযায়ী কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরো করে ফুলকপিটাকে আমরা কেটে নিয়েছি। ফুলকপির ভিতরে পোকা থাকতে পারে, এজন্য ফুলকপিটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়াটা খুবই জরুরি। এখন আমরা একটা পাত্রে কিছুটা পানি নিয়ে নিয়েছি। আমরা আগেই 2 টেবিল চামচের মতো লবণ পানির সাথে মিশিয়ে নিয়েছি। লবণ মেশানো পানিতে ফুলকপির টুকরাগুলো দিয়ে দিলাম। 15-20 মিনিটের মতো লবণ মেশানো পানিতে ফুলকপির টুকরাগুলো আমরা ভিজিয়ে রাখবো। ফুলকপির টুকরোগুলোর মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে লবণ পানির কারণে সেটা বের হয়ে আসবে। সেক্ষেত্রে এটাকে ভালোভাবে পরিষ্কার করা সহজ হবে। প্রায় 20 মিনিটের মতো রাখার পর আমরা লবণ পানি থেকে ফুলকপির টুকরাগুলোকে তুলে নিলাম। এখন এটাকে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ফুলকপির টুকরাগুলোকে আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমাদের কিছু মশলা অ্যাড করতে হবে। আমরা 1 চামচ পরিমাণ আদা বাটা দিচ্ছি, দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, শুকনা মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ। মরিচ গুঁড়াটা আপনারা প্রয়োজন মতো কম বেশি করতে পারেন, যে যতটুকু ঝাল খেতে চান ততটুকু আর কি। হলুদ গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচের মতো, সাথে জিরা গুঁড়া দিলাম 1 চা চামচ পরিমাণ, দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া আমরা অ্যাড করেছি হাফ চা চামচের মতো, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচের মতো। টমেটো সসের কারণে ফুলকপির পাকোড়া বা চপে হালকা টক টক একটা টেস্ট আসবে। আপনারা চাইলে টমেটো সস নাও দিতে পারেন, যদি টক টক স্বাদটা পছন্দ না করেন তাহলে টমেটো সসটা স্কিপ করতে পারেন। এখন এই সবগুলাকে ফুলকপির টুকরাগুলোর সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মশলা মাখানো হয়ে গেলে এখন 20-25 মিনিটের মতো আমরা মেরিনেট করে নেব। প্রায় 25 মিনিটের মতো মেরিনেট করে নেওয়ার পর হাফ কাপের মতো ময়দার আটা দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো। কর্নফ্লাওয়ারটা যদি না থাকে বাড়িতে তাহলে আপনারা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, একই রেজাল্ট পাবেন। ফুলকপির টুকরোগুলোর সাথে এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
কিছুটা পানি দিয়ে দিলাম, ধীরে ধীরে অ্যাড করব পানি আর এগুলোর সাথে মাখাতে থাকবো। এখানে মনে রাখতে হবে সব পানি একসাথে অ্যাড করা যাবে না, পানি একসাথে দিলে কোটিংটা ভালো হবে না। আমরা যতটা সম্ভব ভালো করে ময়দা এবং কর্নফ্লাওয়ারের সাথে ফুলকপির টুকরাগুলোকে মাখিয়ে নেব। দেখুন দর্শক, ফুলকপির টুকরাগুলো কিন্তু বেশ ভালোই কোটিং হয়েছে। এখন এগুলো কিন্তু ফ্রাই করার জন্য একদম পারফেক্ট অবস্থায় আছে। একটা ফ্রাই প্যানে আমরা তেল দিয়ে দিলাম। যেহেতু এগুলো আমরা ডিপ ফ্রাই করব তাই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই আর কি। তেলটা গরম হয়ে আসলে আমরা ফুলকপি টুকরোগুলো ফ্রাই প্যানে দিয়ে দেব। এ পর্যায়ে চুলার হিটটাকে অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। ফুলকপির টুকরাগুলো যেন একটা আরেকটার সাথে লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এগুলো তেলে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না। ফুলকপির টুকরোগুলো যখন একটু শক্ত হয়ে আসবে তখন এটাকে উল্টে পাল্টে দিব। আমরা কিন্তু ফুলকপির টুকরোগুলো আগে থেকে সেদ্ধ করে বা ভাপিয়ে নিইনি। ফুলকপির টুকরোগুলো আগে থেকে যদি সেদ্ধ করে নেওয়া হয় বা ভাপিয়ে নেওয়া হয় তাহলে এর অথেন্টিক টেস্টটা কিন্তু আপনারা পাবেন না। ঠিক এ পর্যায়ে চুলার জালটাকে বাড়িয়ে মিডিয়াম হাইটে রাখতে হবে। লো হিটে যদি ফ্রাই করেন তাহলে কড়াই থেকে ওঠানোর পর এগুলো নরম হয়ে যাবে। আবার খুব হাই হিটে ফ্রাই করা যাবে না, তাহলে ফুলকপির টুকরাগুলো ভালো মতো সেদ্ধ না হয়ে এর গাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা প্রায় 10-12 মিনিটের মতো ফুলকপির টুকরাগুলো ফ্রাই করে নিয়েছি আর এ সময়ের মধ্যেই কিন্তু সঠিকভাবে পাকোড়াগুলো ফ্রাই হয়ে গেছে। দেখুন দর্শক, পাকোড়াগুলো কত সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে আর এর কালারটা দেখুন। আর পাকোড়াগুলো দেখতেও কিন্তু ফুডকার্টের মতোই লোভনীয় লাগছে। এখন পাকোড়াগুলো কড়াই থেকে তুলে তেল ঝরিয়ে নিয়ে নরম কাপড় বা টিস্যুর উপর রাখতে হবে। এতে করে নরম কাপড় বা টিস্যু পেপার গায়ে লেগে থাকা অতিরিক্ত তেল শুষে নেবে। ফুলকপির এই গরম গরম পাকোড়াগুলো টমেটো সসের সাথে খেতে কিন্তু দারুণ টেস্টি দর্শক, একবার ট্রাই করেই দেখতে পারেন। বাজারে যেহেতু এখন পর্যাপ্ত ফুলকপি পাওয়া যাচ্ছে, সেহেতু আপনারা চাইলেই বাড়িতে একবার তৈরি করেই দেখতে পারেন। তো দর্শক, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। একই সাথে নতুন নতুন রেসিপি পেতে Ranna Recipe চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না আশা করি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।